জিনিসপত্র নিচ্ছি, ডালা সাজাচ্ছি পুজোর জন্য। একবার দেখে নাও, এই হচ্ছে জেনারেল কিউ এর লাইন, সিক্স থার্টি মানে সকাল ছটা তিরিশে এটা হচ্ছে লাইন। সামনের দিক দিয়েও আবার লাইন আছে। সব লাইনে যেতে যেতে কিন্তু বসার জায়গা কিন্তু সব জায়গায় অ্যাভেলেবেল আছে। এই লাইনটা হচ্ছে ভিআইপিদের লাইন, এটা গিয়ে আমাদের সাথে এখানে মিশছে। আমরা এই দিক দিয়ে আসছি, ওরা এই দিক দিয়ে। কপাল কতটা খারাপ ভাবো, আমরা ঠিক ফার্স্টে এসে আটকে গেছি, আমাদের আর ঢুকতে দেয়নি। এখানে কিন্তু বিয়েও হয়। Hey everyone, good morning, welcome back to my channel. তো এখন বাজে ঘড়ির কাঁটায় ঠিক সকাল ছটা, আর আমি এখন আছি কামাখ্যা টেম্পলের সামনে। অনেকে এটা ট্রিপের ফার্স্টে করে, বাট আমরা এটা ট্রিপের লাস্টে করছি, কারণ যার শেষ ভালো তার সব ভালো। যাই হোক, তো আমরা এখন ভেতরে ঢুকছি। কতটা ভিডিও করতে পারবো জানি না, বাট একটা স্মৃতি ভেবেছিলাম রাখবো যে কামাখ্যা টেম্পলে পুজো দিচ্ছি অ্যান্ড অল। তো চলো ব্লগটা স্টার্ট করা যাক। তো আমরা ফার্স্টে কুপন কালেক্ট করে নিলাম জেনারেল কোটাতেই, কারণ ফাইভ হান্ড্রেড সিক্সটি সিক্স আমাদের নাম্বার, যেহেতু ছটা বাজে চারটে থেকে ওরা দেওয়া শুরু করেছে, তো বললো ইজিলি দশটার মধ্যে হয়ে যাবে। তো আমরা জেনারেল কোটা দিয়েই যাচ্ছি আপাতত, দেখা যাক চলো। আর এখন উঠতে হচ্ছে একটু, একটু সামনে গিয়ে আবার ব্লগটা কন্টিনিউ করছি তোমাদের সাথে, চলো। তো জেনারেল কোটার হ্যাঁ কিন্তু কুপনটা ফ্রি অফ কস্ট, কিন্তু যদি ভিআইপি দিয়ে যাও তাহলে সেখানে ফাইভ হান্ড্রেড I guess লাগবে। বাট ব্যাপারটা সেমই, একটা ভিআইপি ছাড়বে আর চারটে মনে হয় জেনারেল ছাড়বে, এরকম সামথিং কিছু আছে। ভিআইপিতে যেহেতু বেশি কাটে না, তার জন্য লাইনটা কম হয়, আর জেনারেলের লাইনটা অনেক বেশি হয়। মানে এখন বাজে সকাল ছটা, বা ফাইভ হান্ড্রেড সিক্সটি সিক্স number চলছে, মানে আমার আগে পাঁচশো পঁয়ষট্টি জন অলরেডি করতে মানে আর কি কুপন নিয়ে চলে গেছে লাইনে। তো আমরা এখানে জুতোটা রাখলাম একদম সামনে, এদিকে আর কোনো দোকান নেই, একদম সামনেই রেখেছি। আর এখানে কিছু কিছু জিনিসপত্র নিচ্ছি, ডালা সাজাচ্ছি পুজোর জন্য। দুশো টাকা নিল আমাদের এই ডালাটা বানাতে। এটার মধ্যে মিনিমাম সবকিছুই আছে, একটা চেলি, জবা ফুলের মালা, পলা, দিয়ে হচ্ছে সিঁদুর, ধূপ, ফুল, যা যা টুকটাক দরকার, প্রসাদ সবকিছু আছে। আমরা এখন জেনারেল কিউয়ের দিকে এগিয়ে যাচ্ছি। ওখানে অনেকে বসে আছে দেখছি লাইনে, এইভাবে আমাদের হয়তো বসতে হবে। ভালো সিস্টেম আছে, চেয়ার টেয়ার করা আছে ভেতরে।
না না, এটা ভিআইপি মনে হয়।
আচ্ছা, এইখানে দেখো জেনারেল কিউয়ে আসলেও তোমরা কিন্তু ফুল টুল সব পেয়ে যাবে। আর আমরা যেটা নিয়েছি এখানে দেখো মিনিমাম জিনিসপত্র সবই আছে, একটা জবার মালা, চেলি, নারকেল আছে, ধূপ আছে, তারপরে পলা বাঁধানো আছে, একটু প্রসাদ নিয়েছি, দীপ নিয়েছি, হ্যাঁ সিঁদুর, সবকিছুই টুকটুক টুকটুক করে নিয়ে নিয়ে এটার কিন্তু প্রাইস হয়ে গেছে দুশো টাকা।
প্রসাদ আছে, প্রদীপ নেওয়া হয়েছে, সিঁদুর নেওয়া হয়েছে।
তো আপাতত আমরা জেনারেল কিউয়ে বসে আছি। জেনারেল কিউয়ে এই যে লাইনটা একবার দেখে নাও, এই হচ্ছে জেনারেল কিউ এর লাইন, সিক্স থার্টি মানে সকাল ছটা তিরিশে এটা হচ্ছে লাইন। সামনের দিক দিয়েও আবার লাইন আছে। তো আপাতত দেখতে পাচ্ছি আমি যে এই এক নম্বর যে ওয়েটিং রুমটা আছে যেটা আমি বসে আছি সেটা ফুল হয়ে গেছে, দু নম্বরটা ভরা স্টার্ট হচ্ছে। আর প্রণয় দেখে এসছে মন্দিরের সামনে দিয়ে মানে লাইনটা গিয়ে পুরো লাইনটা শেষ হয়ে তারপরে এই ওয়েটিং রুমটা স্টার্ট হচ্ছে। মানে কতটা ভিড় জাস্ট ভাবো। আশা করা যায় সাতটা নাগাদ মন্দিরের দ্বার খুলবে, মেন মন্দিরের যেখানে পুজো নেওয়া হয়। তো দেখা যাক আস্তে আস্তে তখন হয়তো লাইনটা একটু একটু কমবে। এখন অব্দি তো সেম জায়গায় বসে আছে। ফাইনালি সাতটা বাজে আর মন্দিরের গেট খুলেছে, তাই একটুখানি লাইনটা এগোচ্ছেও। আমি ঘুমিয়েই পড়েছিলাম, প্রণয় আমাকে আবার ঠেলা দিয়ে ডাকলো, আবার উঠে আবার হাঁটা শুরু করছি। এখন দেখো দেখাচ্ছি তোমাদের ওই দু নম্বর ওয়েটিং রুমটা ফুল হচ্ছে, আর আমাদের ওয়েটিং রুম তো পুরো ফুলই। এটাই হচ্ছে পথ, যেই পথে আমাদের চলে যেতে হবে মন্দিরের সামনে। এদিকে দুটো জল জলাশয় দেখছি, চলো সামনে যাওয়া যাক। এই দেখো যদি খুব রাশ থাকে, এটা হচ্ছে ভিআইপি, এটা হচ্ছে ভিআইপি পাসের জন্য সিটিং অ্যারেঞ্জমেন্ট, যেটার সিটগুলো একটু ভালো। তো আমাদের এই লাইনটাও আপাতত শেষ হতে চলেছে। এই লাইন থেকেও আমরা আর একটা জায়গায় ঢুকতে চলেছি। এই জায়গাটায় আমরা দাঁড়িয়েছিলাম যেখান দিয়ে দুটো জলাশয় দেখা যাচ্ছিল। আবার উপরে ওঠাচ্ছে সিঁড়ি দিয়ে, দেখি মানে আলটিমেটলি কখন শেষ হবে। দেখো এখান দিয়ে সব লাইনে যেতে যেতে কিন্তু বসার জায়গা কিন্তু সব জায়গায় অ্যাভেলেবেল আছে, কোনো অসুবিধা হবে না তোমাদের। যখনই প্রবলেম হবে মানে অসুবিধা হবে তখন বসে নিতে পারবে। লাইন আর শেষ হয় না, এইখান দিয়ে গিয়ে এখান দিয়ে গিয়ে এখান দিয়ে গিয়ে এখান দিয়ে ঢুকবো, কিন্তু এটাও মন্দির না, মন্দির হচ্ছে গিয়ে ওই যে দূরে ত্রিশূল দেখা যাচ্ছে ওই বড়টা, যেটা আপাতত দেখা যাচ্ছে না, গাছে গার্ড করে গেছে ওটা। আর এনাদের মনে হয় পুজো দেওয়া হয়ে গেছে। প্রচুর বড় লাইন ক্রস করতে হচ্ছে। দেখো এই লাইনটা হচ্ছে ভিআইপিদের লাইন, এটা গিয়ে আমাদের সাথে এখানে মিশছে। আমরা এই দিক দিয়ে আসছি, ওরা এই দিক দিয়ে, মানে আগের যেই মানে লাইনটা ছিল এই লাইনটা ওদের ফেস করতে হচ্ছে না, একদম ডিরেক্ট এইখানে এসে ঢুকছে। ঘড়ির কাঁটা এখন এগারোটা চব্বিশ, আমরা এখনো লাইনে। এটা হচ্ছে ভিআইপি লাইন, এই সাইডটা ভিআইপি লাইন পুরোটা, আর আমরা জেনারেল লাইন দিয়ে যাচ্ছি। এখন বাজে বারোটা কুড়ি। কপাল কতটা খারাপ ভাবো, আমরা ঠিক ফার্স্টে এসে আটকে গেছি, আমাদের আর ঢুকতে দেয়নি। যাই হোক একদম মন্দিরের সামনেই আছি, আর একটা লাইন হলেই মন্দিরে ঢুকে পড়তে পারবো।
এখনো দেড় ঘন্টা, লাগবে।
এক একটা করে আগে ভিআইপি ছাড়ছে একটা লাইন, দেন ছাড়ছে জেনারেল, এভাবে যাচ্ছে।
জেনারেল।
যাই হোক, মন্দিরের ভেতরে তো অ্যালাউড না ক্যামেরা করা, এখানেই তাই একটু করে নিচ্ছি।
আমরা আমরা safari, sky bag, American Tourister হয়ে গেছি। ভিআইপিটাই হতে পারলাম না। ভিআইপি হয়ে সকাল সকাল এসে ভিআইপি কিনতে হতো আমাদেরকে। আমেরিকান টুরিস্টার স্কাই ব্যাগের কোনো দাম নেই এখানে, ভিআইপির দাম।
ঠিক ঠিক আছে, চলো দেখা যাক আলটিমেটলি কখন শেষ হয়।
আরেকটা জিনিস আছে, এটা হচ্ছে গিয়ে সিক্রেট টিপস। তোমরা যদি কুংফু পান্ডা জোগাড় করতে পারো, সেই কুংফু পান্ডাটা তোমাদেরকে অলৌকিকভাবে তাড়াতাড়ি করিয়ে দেবে, কিন্তু you have to go for the Kung Fu Panda.
R VIP পাসে পাবে সেটা, general পাসে আসে না এরা।
V I P, V I P and compilation of Kung Fu Panda, দুটো একসঙ্গে সম্মিলিতভাবে তোমাদের ব্যাপারটা হবে, মনে হচ্ছে আমাদের।
এই আমাদের খুলবে এবার মনে হয়। তো এটা হচ্ছে আমাদের kamakhya mandir guwahati. এর ভেতরে আমরা গেছিলাম এই জায়গাটায় গিয়ে, এখানে মন্দিরটা ছিল। তো এই হচ্ছে গিয়ে মন্দিরটা। ওই জায়গাটায় ধূপধানি তুমি ধরাতে পারবে, নারকেল চাইলে ওখানে ভাঙতে পারবে। আর এই সাইডটা দিয়ে বেরিয়ে যেতে হয় আমাদের। আর এইখানে হচ্ছে গিয়ে আরো অনেক মন্দির আছে, তোমরা যদি চাও তো ভিজিট করতেই পারো। এখানে কিন্তু বিয়েও হয়, অনেকগুলোই বিয়ে হয়েছে আজকে দেখেছি। তো আমরা এখন বেরিয়ে যাচ্ছি। হ্যাঁ, একটু জল নিয়ে আসতে হবে, পুরোটা ফেলোনি তো। তো এখন বাজে দুপুর দুটো, আমরা এখন পুজো দিয়ে ফিরছি। লিটারেলি মানে ওয়েট করতে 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 লাস্টের যেই লাইনটা ছিল জাস্ট তখন মনে হচ্ছিল যে এই এক্ষুনি পুজো দেবো, এক্ষুনি পুজো দেবো। তো খুব ভালো লাগলো, মনটা একদম ভালো ভালো হয়ে গেল। তো যেটা তোমাদের বলার, আমরা লাস্টের দিকে, আমরা তো ভিআইপিতে যাইনি, লাস্টের দিকে কিন্তু আমাদের মনে হয়েছে মন্ত্র পড়ার আর কি কথা, তার জন্য আমরা একজন পান্ডাকেই ধরেছিলাম। পাঁচশো এক টাকা নিয়েছে, অঞ্জলি দিয়ে পুজো করিয়ে মায়ের গর্ভগৃহের যেই জলটা স্পর্শ করতে হয় ওই জলটাও কিছুটা দিয়ে পুরো ভালো করে পুজো করে দিয়েছে। তো এর জন্য আমরা ওখানে পাঁচশো এক টাকা দিয়েছি। তোমরাও চাইলে নিতে পারো, আবার চাইলে না নিতেও পারো, কারণ শুধু শুধু যদি মায়ের মনে ভক্তি থাকে তাহলে সবকিছুই হয়। এইভাবে যদি লজিক দিয়ে চলো তাহলে সেটাও হতে পারে।
তো এখন আমরা বেরিয়ে যাচ্ছি, দেখি এদিক ওদিক কোথাও লাঞ্চ করতে পারি নাকি। তো লাঞ্চ করে একেবারে হোটেল যাবো, দেন চেক আউট করবো। চলো। আর একটা কথা, আমি কিন্তু একান্নটা সতীপীঠের মধ্যে একটা সতীপীঠ কমপ্লিট করে নিলাম অলরেডি, তো বাকি পঞ্চাশটা এখন বাকি। জানি না কবে কমপ্লিট করতে পারবো, আদৌ কমপ্লিট হবে কিনা তাও জানি না, বাট স্টিল will try. যেটা সব থেকে বেশি কষ্ট দিয়েছে আমার মনে হলো তোমাদের একটুখানি জানানো দরকার। না খেয়ে আসা যাবে চাপ নেই, অনেকক্ষণ বসেও থাকা যাবে সেটাও চাপ নেই, কিন্তু কষ্টদায়ক একটাই জিনিস যে মাঝখানে যদি টয়লেট পেয়ে যায়। তো এটাই বলবো যে ভয় পাওয়ার কিছু নেই, টয়লেটের কিন্তু জায়গা আছে মন্দিরের ভেতরেই। তুমি ধরো লাইনে আছো আর তোমার মিনওয়াইল টয়লেট পেয়ে গেছে, তো তুমি ওখানেই যা, যে দেখবে দরজা টাইপের করা আছে, ওই হ্যাঁ দরজা টাইপের করা আছে, ওই দরজাটা একটুখানি ধাক্কাবে, দেখবে সামনের লোকটা চলে আসবে।
এরকম মার্ক করে দেবে হাতের মধ্যে, যেরকম
মানে উনি তার জন্যই ওখানে বসা থাকেন যে কারো টয়লেট পেলে দরজাটা খুলে দেবে, আবার আটকে দেবে।
না না টয়লেট পেলে যার দরজা খোলার জন্য বসে নেই, ও লাইন মেনটেন করার জন্য বসে রয়েছে, কিন্তু ওই কাজটাও করছে সাইমালটেনিয়াস।
হ্যাঁ হ্যাঁ, তো এটা তোমরা মানে আর কি করতে পারো, কারণ আমরাও অলরেডি একবার মাঝখানে টয়লেটে যেতে হয়েছে, সবাই টুকটাক টুকটাক করে গেছে, কারণ এতক্ষণের গোটা লাইন ভাবো ছটা থেকে এখন দুটো বাজে, মানে খুব চাপ হয়ে যাবে।
এইট আওয়ার,
এইট আওয়ার্স উইদাউট টয়লেট খুব চাপ হয়ে যাবে। তো স্বাভাবিকভাবে এতক্ষণ পরে তো খিদে তোমার পেয়েই যাবে। তো এই রাস্তাটা জাস্ট বেরিয়ে এসেই এখানে কিন্তু লাইন ধরে সব রেস্টুরেন্ট। আমরা এই রেস্টুরেন্টে খাবো, কারণ এটা পিওর ভেজ রেস্টুরেন্ট, বাকিগুলো হয়তো ভেজ রেস্টুরেন্ট, বাট এটা আপাতত চুজ করেছি। তো এখানে আমরা এখন লাঞ্চ করব। তো আমরা একটু রেস্টুরেন্টটা চেঞ্জ করেছি, পাশের রেস্টুরেন্টে চলে এসেছি, কারণ পাশের রেস্টুরেন্টে বাঙালি খাবার পাওয়া যাচ্ছিল আর ওখানে সাম্বার বাড়া এসব ছিল, তো তার জন্য পাশের রেস্টুরেন্ট অন্নপূর্ণা হোটেলে এখন আমরা লাঞ্চ করব, ভেজ থালি খাবো। চলো এরপর কি করছি না করছি বেশি কিছু হয়তো করবো না। উমানন্দ যাওয়ার কথা ছিল, বাট এখানে এতটা লেট হয়ে গেছে, দুটো বাজে, এরপরে আর রিস্ক নেবো না, কারণ আজকে আমাদের আটটার সময় ফ্লাইট আছে আবার, তো তার জন্য উমানন্দ হয়তো হবে না, ওই হোটেলে যাওয়াই হবে। একটু ব্রহ্মপুত্র নদীর সামনে আমাদের হোমস্টেটা, একটু সেটার ভিউটা তোমাদের দিয়ে দেবো, চোখ রাখ। দেখো ভোরবেলা কিন্তু আমরা এই রাস্তাটা দিয়েই গেছিলাম, ভোরবেলা মানে সকালবেলা ছটার সময়, কিন্তু তখনও আর কি এতটা ভালো করে বোঝা যায়নি। চারিদিকে কিন্তু দোকানপাট আছে, পুজোর ডালা তোমরা যেখান থেকে খুশি নিতে পারো, কিন্তু বুদ্ধিমানের কাজ হবে একদম গেটের সামনে আর কি আহ, দোকানটা থেকেই নেওয়া। মন্দির থেকে একটু নেমে এসেই কিন্তু তোমরা এখানে অন্ন সেবা কুপন কালেক্টর কালেকশন সেন্টার পেয়ে যাবে, তো এখানে তোমরা অন্ন সেবা ভোগ করতে পারো।
ওটা বারোটা থেকে চারটে অবধি হয়।
হ্যাঁ টাইমিং আছে এটার বারোটা থেকে চারটে অবধি তুমি পারবে, তারপরে আগে কিছুই না। তো এটা হচ্ছে অন্ন সেবা কুপন কাউন্টার।
তো হোটেলে চলে এসেছি, হোটেল মহালক্ষ্মী হোমস্টেতে আমরা ছিলাম। তো এখানের লোকেরা ভালো যে আমাদের কিছুক্ষণ আর কি থাকতে দিয়েছে। থাকতে মানে কি, আমরা চলে গেছিলাম সাড়ে পাঁচটায় আর এগারোটায় ছিল চেক আউট। আমরা তো এসছি মানে ওখানে হয়েছেই দুটো, আর ফিরতে ফিরতে আমাদের তিনটে সাড়ে তিনটে বেজে গেছে। তো ততক্ষণ ছিল রুমটা, অসুবিধা হয়নি, বলে রাখা ছিল আগের থেকে। কিন্তু যেটা এবার তোমাদের দেখাবো, আমাদের ঠিক হোমস্টের সামনে থেকেই দেখা যাচ্ছে ব্রহ্মপুত্র নদী। একবার তোমাদের সেটাও দেখিয়ে দিই, চলো। এই হচ্ছে আমাদের হোমস্টে থেকে ব্রহ্মপুত্র নদী দেখা যাচ্ছে। এই দেখো দূরে নদী, কিন্তু এগুলোও নদী, কিন্তু এগুলো এখন চড়া পড়েছে,
বেসিক্যালি চড়া পড়ে রয়েছে, চড়া পড়ে মাঝখানটা একটুখানি ল্যান্ড হয়ে গেছে, বাদ বাকি জলই রয়েছে হোমস্টে।
গ্যাপ হয়ে গেছে। মানে পুরো একদম দেখো হোমস্টের একদম পাশেই পুরো।
এটা এটাই পথ, মানে নদীর পথ এটাই, এত চওড়া নদীটা, কিন্তু মাঝখানে চর পড়ে গেছে।
হুম, কেমন লাগলো কামাখ্যাতে পুজো দিয়ে? কেমন লাগলো ওয়েটিং টাইমটা?
খুব ভালো, একসঙ্গে ছিলাম বুঝতে পারিনি।
একা থাকলে তো অসুবিধা।
হ্যাঁ, একা থাকলে অসুবিধা হতো, দুজনে মিলে একসঙ্গে মনে হয়েছে যে এতক্ষণ ধরে ওয়েট করেছিলাম।
ট্রিপটা কেমন লাগলো বলো?
খুব ভালো, খুবই ভালো।
ভালো লেগেছে তো? সত্যি এটা অসাধারণ ট্রিপ ছিল, মানে মেঘালয় ট্রিপ এত সুন্দর হয়েছে লিটারেলি বোঝা যায়নি। কারণ সবাই বলেছিল বর্ষাকালে জল থাকবে না ওয়াটারফলে, যা কিছু কিছুতে ছিল না, বাট যেগুলোতে ছিল অসাধারণ ভিউ ছিল। হয়তো বর্ষাকালে এর থেকে বেশি আরো জল থাকতো, তো তখন বিউটিটা আরো বেড়ে যেত। একবার বর্ষাকালে এসেও দেখতে হবে। যাই হোক, এইখানে আমি আমার মেঘালয় সিরিজ এন্ড করছি। আশা করি তোমরা সিরিজের প্রত্যেকটা ভিডিও দেখেছো, না দেখে থাকলে প্লিজ গিয়ে দেখে নিও, অনেক ভালো ভালো সিনেম্যাটিক ভিউ দেখতে পাবে। তো আবার নতুন ব্লগের সাথে চলে আসবো আমি খুব তাড়াতাড়ি। আর এই ব্লগটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করো। টাটা।